আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের মাকবরায় কবরস্থানে। আমরা যারা তার কবরস্থান দেখি নাই তারা যুক্ত থাকেন। মরহুম পীর সাহেব হুজুরের কবরটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ও সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাই মসজিদ আলকারি মসজিদের সামনে হুজুরকে শায়িত করা হয়েছে। এত লক্ষ লক্ষ মানুষের ভিতরে কোনো সেরেক নাই, যার যার মতো জিয়ারত করতেছে। অন্য অন্য দরবার দেখা যায় অনেক রকম সেরেক আছে, কিন্তু এই জায়গায় কোনো সেরেক নাই। আপনারা দেখতে পারতেছেন স্পষ্ট, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি ও জিন জাতিকে তৈরি করছি একমাত্র আমার ইবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামের জন্য। সুবহান। এখন ইবাদত।